মহারাস শেষে বৃন্দাবনের আকাশে ভোরের আলো ফুটেছে। গোপীগণ ধীরে ধীরে ঘরে ফিরছেন, কিন্তু রাধা তখনও কৃষ্ণের পাশে। কৃষ্ণ মৃদু হেসে বললেন, রাধে, তুমি কিছু চাও না। অন্য গোপীরা তো আমার সান্নিধ্য চেয়েছিল। রাধা নীরবে বললেন, প্রভু, আমি কিছু চাই না। তুমি থাকলেই আমার সব পূর্ণ। আমি তোমায় ভালোবাসি, তোমার উপস্থিতি নয়, তোমাকেই। কৃষ্ণ নত দৃষ্টিতে বললেন, রাধে, এই প্রেমই তো আমার প্রকৃত শক্তি। যেখানে কিছু চাওয়া নেই, শুধু দেওয়া আছে। সেই মুহূর্তে বৃন্দাবনের বাতাস ভরে উঠল বেণুর সুরে, প্রেম পরিণত হল পূজায়, আর রাধা পরিণত হলেন ভক্তির আদর্শে। সত্য প্রেম কখনো কিছু দাবি করে না। যেখানে অহংকার নেই, সেখানেই ভগবানের আসন।